হুলিমান হামিদা বলে কোনো শব্দ আছে?
হুটাকে লিমানের সাথে লাগানো হয়নি, বরঞ্চ পড়ার সময় এভাবে পড়তে হবে।
সামিআল্লাহু লিমান হামিদা।
এক বক্তা বলেছে সামিআল্লাহু লিমান হামিদা, এটা নাকি ভুল। তার মতে সামিআল্লাহ লিমান হামিদা, এই বক্তা তাজবিদ পড়ে নাই, বক্তব্যে ভালো মতো পড়ে নাই, এই জন্য এরকম কথা বলছে।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা, এটা নিয়ে আমাদের দেশে যেভাবে কথা হচ্ছে, এখন যদি ভেঙে না দিই মুসল্লিরা মনে করবে যে হুজুরও তো নামাজের মধ্যে এমনটাই বলে।
ওই দিন দেখি এক লোক খুব চেষ্টা করতেছে বসে বসে যে সামি আল্লাহ লিমান হামিদা, সামি আল্লাহ লিমান হামিদা, সে হু বাদ দিয়ে সেটা মিলে খুব কষ্ট পায়। মানে এমন কি বলতে চাইছে যে হুজুর আমি তো নামাজের মধ্যে খুব আমার খুব দ্বিধাদ্বন্দ্ব লেগে যেতেছে, সামি আল্লাহ লিমান হামিদা বলতে গিয়ে আমি পেস্ট লাগে যেতেছে।
এই ভুল নিয়ে এত আলোচনা কেন হচ্ছে? দেখেন, ভুল নিয়ে আলোচনা এখানে মূলত উদ্দেশ্য না। উদ্দেশ্যটা হচ্ছে যখন কোনো শুদ্ধ বিষয়কে আমরা ভুল বলে উপস্থাপন করি, সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। তো সাধারণ মানুষের বিভ্রান্তি দূর করার জন্য অনেক ইসলামিক স্কলাররাই কিন্তু আলোচনা করেছেন যে কোনটা শুদ্ধ এবং কোনটা অশুদ্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমরা যে রুকুতে তাসবিহ পড়ি, এই তাসবিহ কি সামিআল্লাহু লিমান হামিদা হবে নাকি সামিআল্লাহু লিমান হামিদা হবে? কোনটা আসলে সঠিক আর কোনটা ভুল? আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত, তাই বলছি ভিডিওটিকে এড়িয়ে যাবেন না। তো দর্শক, এ বিষয়ে আমরা জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে মতামত জানবো। এই আলিমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে শুনে আসি।
সামিআল্লাহু লফজে আল্লাহ, এটা ফাইল, এটা পেশ নিবে, কি নিবে? রফা। এজন্য আপনাকে পড়তে হবে সামিআল্লাহু লিমান হামিদা, হ বলার কোনো সুযোগ নাই।
আমরা কি বলি যে সামিআল্লাহু লিমান হামিদা। ভাই এখানে হচ্ছে চারটা শব্দ, একটা হচ্ছে সামি, একটা হচ্ছে আল্লাহ, একটা হচ্ছে লিমান, আর একটা হচ্ছে হামিদা, চারটা শব্দ। এখানে যখন আমরা উচ্চারণটা করব সামিআল্লাহু লিমান হামিদা বলা যাবে না, হুটা কিন্তু আলাদা, সামি আলাদা, আল্লাহ আলাদা, লিমান আলাদা, হামিদা আলাদা। এখানে বলতে হবে সামিআল্লাহু লিমান হামিদা, এখানে ওয়াকফ করা যাবে না, কারণ হুটা হচ্ছে এখানে ফাইলের অর্থে ব্যবহার হয়েছে, এখানে ওয়াকফ করা যাবে না। আবার এভাবেও পড়া যাবে না যে সামিআল্লাহ লিমান হামিদা, এখানে হুর মধ্যে ওয়াকফ করা যাবে না, বলতে হবে সামিআল্লাহু লিমান হামিদা। আমরা কিভাবে বলবো? সামিআল্লাহু লিমান হামিদা, এটাই হচ্ছে শুদ্ধ।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা। সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা।
যারা হুলিমান বলে তারা বলে এভাবে সামি আল্লাহ হুলিমান হামিদা। আর আমরা বলি কিভাবে? সামি আল্লাহু লিমান হামিদা। থামি নাই কিন্তু, কিন্তু শব্দ যে আলাদা বোঝা যাচ্ছে না। সামি আল্লাহু লিমান হামিদা, হুটা আল্লাহর অংশ আর লিমান এটা আলাদা শব্দ, বোঝা যাচ্ছে? সবাই বলেন আমার সাথে, সামি আল্লাহু লিমান হামিদা। আলাদা থামা লাগবে না, সামি আল্লাহু লিমান হামিদা। এখন যদি হুলিমানরে ঠেকাইতে যাই, আপনি এইটারই পাল্টা এলান সামি আল্লাহ লিমান হামিদা, তাহলে এটা হবে কেমন জানেন? এটা হবে এই উদাহরণের মতো, আল্লাহু আকবার, নামাজ শুরু করি, কেউ যদি কয় হুয়াক আবার কি, হুয়াক, আল্লাহু আক মানে একসঙ্গে মিলে যাচ্ছে, হু আর আক একসঙ্গে মিলে যাচ্ছে, আল্লাহু আকবার। তাহলে আসো আমরা নামাজ সহি করি কিভাবে? ঝামেলা যাওয়ার দরকার নেই, আমরা বলবো আল্লাহ আকবার, আল্লাহ আকবার, হাস্যকর হবে না? এন্ড হুয়াকের ভয়ে, হুয়াকের ভয়ে আপনি যদি আল্লাহ আকবার কন, হাস্যকর হবে কিনা? তাহলে হুলিমানের ভয়ে যদি কন সামি আল্লাহ লিমান হামিদা, হাস্যকর হবে না? হবে কি না? এই বিষয়গুলো জটিল না, এগুলো জটিল মনে করলে জটিল, অনেকে এগুলো বেশি আবেগে বলে ফেলে মানুষের সামনে।
হুলিমান হামিদা বলে কোনো শব্দ আছে?
আবু তো আদনান ভাইকে আমরা ভুল বুঝবো না, তিনি তো আমাদেরকে জাস্ট বুঝিয়েছেন ভাই। তিনি বলেছেন যে সামি আল্লাহু লিমান হামিদা বলা যাবে না,
সামি আল্লাহু লিমান হামিদা।
সামি আল্লাহ বলে আপনি থামলে তারপর আবার বলছেন লিমান হামিদা, এটা কিন্তু ভুল। সামি আল্লাহ হুলিমান হামিদা যদি এভাবে বলেন এটাও কিন্তু অশুদ্ধ। আপনি এক শ্বাসে একভাবেই বলবেন সামি আল্লাহু লিমান হামিদা, এটা আপনার জন্য শুদ্ধ।
কিভাবে পড়তে হবে? সামি আল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা, এভাবে আপনি এভাবে পড়তে পারবেন না। সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা, মনে হচ্ছে যেন এই হুটা লিমানের অংশ। হু যদি লিমানের অংশ পড়ে ফেলেন তাইলে আপনার অর্থ হবে না, ভয়াবহ বিকৃত হবে। সেই জন্য পড়তে হবে সামিআল্লাহু লিমান হামিদা, নট সামিআল্লাহু লিমান হামিদা। এভাবে যখন পড়বো তখন এটি ভুল হয়ে যাবে। ধরুন কেউ পড়েছেন, হয়তো বা পড়তে গিয়ে তিনি দ্রুত পড়ে ফেলেছেন, আপনি হয়তো বা শুনছেন যে সামিআল্লাহু লিমান হামিদা তিনি পড়ে ফেলেছেন।
মিলিয়ে পড়ার ক্ষেত্রে যেমনিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, ঠিক তেমনিভাবে ভালো করে খেয়াল রাখতে হবে যেন আল্লাহ শব্দের হায়ের উপর ওয়াকফ না হয়ে যায়, অর্থাৎ এমন না হয়ে যায় সামি আল্লাহ লিমান হামিদা, কারণ আল্লাহ শব্দের হাতি এখানে ফাইলের স্থানে আছে আর ফাইলটি মারফু হবে, অর্থাৎ দম্মা বিশিষ্ট হবে, এবং এখানে ওয়াকফ করার কোনো বৈধতা নাই।
এই জন্য সামিআল্লাহু লিমান হামিদা এটা হবে না। এটা যদি কেউ বলেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। সকলেই বলবেন সামিআল্লাহু লিমান হামিদাহ।
সামিআল্লাহ, আল্লাহ শব্দের আগের হরফের উপরে জবর আছে, এই কারণে ল হচ্ছে এবং খাড়া জবর হলে এক আলিফ টান হয়। সামিআল্লাহু লিমান হামিদাহ, সামিআল্লাহু লিমান হামিদাহ।
আরবি বাক্য পড়ার ক্ষেত্রে বা কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কোথায় থামতে হবে এবং কোথায় থামতে হবে না তার স্পষ্ট দিক নির্দেশনা আছে। সাধারণত এই থামার বিষয়টা অর্থের সাথে সম্পৃক্ত, যে আমি কোথায় থামছি এবং কোথায় থেকে শুরু করছি এর ফলশ্রুতিতে অর্থের মধ্যে কোনো পরিবর্তন আসছে কিনা। যদি একটি জায়গায় বাক্য শেষ হয়ে যায় এবং সেখানে আমার নিঃশ্বাসও শেষ হয়ে যায়, তাহলে আমি সেখানে থামতে পারি এবং নতুন করে পিছন থেকে আবার পড়ে আসতে হবে না, বরং যেখানে থেমেছি তারপর থেকে আবার নতুন করে শুরু করতে হবে। এটাকে ওয়াকফে তাম বলা হয়। আবার কোনো এক জায়গায় যদি আমরা থামি, কিন্তু সেখানে থামার মাধ্যমে ওই জায়গায় বাক্য শেষ হয়নি বা অর্থও শেষ হয়নি, পরিপূর্ণ অর্থ সেখানে প্রকাশ পাচ্ছে না, এই জন্য অর্থের মিল রাখার জন্য সেখানে আমার নিঃশ্বাস শেষ হওয়ার কারণে থামতে পারি, কিন্তু আমাকে পিছন থেকে পড়ে আসতে হবে। এটাকে বলা হয় ওয়াকফে হাসান। আবার কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে থামাটা আসলে উচিতই নয়, অনুচিত। যে জায়গাগুলোতে থামলে দেখা যাচ্ছে যে নিঃশ্বাস শেষ হওয়ারও কোনো সম্ভাবনা নাই, আবার দেখা যাচ্ছে এমন জায়গায় থামছে যেখানে অর্থেরও কোনো পরিপূর্ণতা আসতেছে না। তো এটা হচ্ছে আরবিতে কোথায় থামতে হবে কোথায় থামতে হবে না তার উপর সংক্ষিপ্ত মৌলিক নিয়ম।
তো এই মৌলিক নিয়মের আলোকে যদি আমরা একটু উদাহরণের আলোকে দেখি, যেমন ধরেন বিসমিল্লাহ। তো আমরা যখন বিসমিল্লাহ বলি, তো এখানে আমার কোথাও নিঃশ্বাস শেষ হওয়ার সম্ভাবনা নেই, ছোট্ট একটি বাক্য, যেহেতু নিঃশ্বাস শেষ হচ্ছে না, এবং এর মধ্যে যদি আমি থামার চেষ্টা করি বিসমি বলে, বিসমি আল্লাহ, তাহলে কি দাঁড়াবে যে আমি এমন এক জায়গায় থামছি যেখানে অর্থ পরিপূর্ণ হচ্ছে না, আর আসলে আমার নিঃশ্বাসও শেষ হয়নি, তাহলে কেন আমি সেখানে থামবো? সুতরাং সেখানে থামাটা আমার জন্য অনুচিত, বরং তখন আমাকে মিলিত করে পড়ে যেতে হবে বিসমিল্লাহ। তো ঠিক তেমনি আমরা যদি বলি আল্লাহ আকবর, তো আল্লাহ আকবর এটি একটি বাক্য যে আল্লাহ সুবহানাহু তাআলা মহান এবং বড়। তো এই বাক্যটা পরিপূর্ণ না করে অপূর্ণ জায়গায়, এবং আমার নিঃশ্বাসও শেষ হচ্ছে না, আমি অপূর্ণ জায়গায় থামবো আল্লাহ আকবর, এটা আসলে কখনোই উচিত নয়। ঠিক তেমনি সামি আল্লাহু লিমান হামিদা, এটি একটি পূর্ণ বাক্য যে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের প্রশংসা শুনেন যারা তার প্রশংসা করে। তো যেহেতু আমার নিঃশ্বাস শেষ হচ্ছে না এবং পরিপূর্ণ বাক্যের এমন এক জায়গায় গিয়ে আমি থামবো যেখানে পরিপূর্ণ অর্থটাও ফুটে উঠতেছে না, তাহলে এই জায়গায় মধ্যেখানে আমাদের জন্য এভাবে থামা যে সামি আল্লাহ তারপরে লিমান হামিদা এভাবে আলাদা করে বলা, এটা উচিত হবে না। হ্যাঁ, যদি আমার নিঃশ্বাস শেষ হয়ে যেত, আগে অনেক লম্বা দিক থেকে আমি পড়ে আসতাম, কোনো কোনো বাক্য থাকতো এবং মাঝখানে আমার এখানে থামার প্রয়োজন হতো, তাহলে আমি সামি আল্লাহ বলে থামতে পারতাম। তবে আমার জন্য উচিত কি হতো, আবারও পিছন থেকে পড়ে আসা, কেননা বাক্যের পরিপূর্ণ অর্থটা শুধু সামি আল্লাহ বলার মাধ্যমে ফুটে উঠছে না, তথা আমাদের থামাটা বাক্যের পরিপূর্ণ অর্থ ফুটে ওঠার সাথে আরবি ভাষায় অনেক অনেকভাবে জড়িত এবং গুরুত্বপূর্ণ এবং কানেক্টেড। আচ্ছা, এবার এখানে আরও একটি বিষয় আমরা দেখে নিই, সেটি হচ্ছে যে আপনি যদি এটি ওয়াকফ তথা এই থামা বাদে, মানে যেটা আপনার নিঃশ্বাস বন্ধ হওয়ার জন্য থামা, এই থামা বাদে আর কোনো কারণে সেই জায়গায় লম্বা করতে চান বা সেই জায়গায় একটু টানতে চান, তাহলে অবশ্যই সেখানে মাদ থাকতে হবে। যদি মাদ না থাকে তাহলে আপনি কোনোভাবেই সে জায়গায় টানতে পারবেন না, তথা সে জায়গায় মিলিয়ে পড়তে হবে। আর যখন মিলিয়ে পড়বেন তখন এটাই আরবি বাক্য বলার ধরন, এটাই আরবি বাক্য বলার নিয়ম। যেখানে টান নেই সেখানে আমি টানতে পারি না, তথা আমি এভাবে বলতে পারবো না যে সামি আল্লাহু লিমান হামিদা, তথা হায়ের উপরে যেহেতু টান নেই সেহেতু আমার এখানে টানারও স্কোপ নেই, এবং যেহেতু এখানে ওয়াকফ নেই এবং আমার নিঃশ্বাসও বন্ধ হচ্ছে না, ছোট বাক্য এবং বাক্যের অর্থের সাথে মিল থাকতেছে না, সুতরাং এখানেও আমার থামারও সুযোগ নেই। তাহলে টানারও সুযোগ নেই, থামারও সুযোগ নেই। তাহলে যেখানে আমার টানার সুযোগ নেই, মাদ করার সুযোগ নেই, এবং যেখানে আমার থামার সুযোগ নেই, সেখানে মিলিয়ে পড়তে হবে। এবং মিলিয়ে পড়ার ক্ষেত্রে আমার এবং আপনার ব্রেনে যদি এরকম মনে হয় যে আমি এটা একটা নতুন শব্দ তৈরি করলাম, আসলে এটা কোনো নতুন শব্দ নয়, বরং আমি এটা শুরু থেকে পড়ে আসতেছি, তার ধারাবাহিকতা বজায় রেখে আমরা সামনে আগাচ্ছি। এটা শুধু এই সামি আল্লাহর ক্ষেত্রে নয়, সামি আল্লাহ লিমান হামিদার ক্ষেত্রে নয়, বরং আরও যত বাক্য আমরা পড়ি প্রতি বাক্যের ক্ষেত্রে, যেমন আমরা বিসমিল্লাহ বলি, তো এটি বিসমি আল্লাহ না বলে কিন্তু আমরা মিল্লাহ। তা আমি যদি এখন বলি যে মিল্লা এটা কোনো শব্দ কিনা, তাহলে আসলে মিল্লা আলাদা করে আমরা কোনো শব্দ উচ্চারণ করছি না, বরং আমরা শুরু থেকে শুরু করেছি বিসমিল্লাহ। যেহেতু এখানে টানারও জায়গা নেই, থামারও জায়গা নেই, এই জন্য আমাকে মিলিয়ে পড়তে হচ্ছে। ঠিক আল্লাহু আকবার, আসলে হু আকবার বলে কোনো শব্দ দুনিয়াতে আছে কিনা এটা আমাদের আলাদা করে ব্রেনে আনার কোনো প্রয়োজন নাই। যেহেতু এখানে থামারও জায়গা নেই, টানারও জায়গা নেই, এই জন্য আমি মিলিয়ে পড়ছি আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, এরকম অসংখ্য প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আরবি পড়ার নিয়মই এটা, এটা যে যেখানে থামার সুযোগ নেই, টানার সুযোগ নেই, সেখানে এইভাবেই মিলিয়ে পড়তে হবে। সুতরাং আলাদাভাবে ব্রেনে নতুন করে কোনো শব্দ তৈরি করে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সামি আল্লাহ লিমান হামিদাহ, এখানে এরকম ব্রেনে ওয়াসওয়াসা দেওয়ার প্রয়োজন নেই যে হুলিমান এটি আলাদা একটি শব্দ, এটি কখনোই আলাদা একটি শব্দ নয়। যেমন মিল্লাহ কখনোই আলাদা একটি শব্দ নয়, যেমন হু আকবর কখনোই আলাদা একটি শব্দ নয়, বরং বিসমিল্লাহ যেমন আমি মিলিয়ে পড়েছি, আল্লাহু আকবার যেমন আমি মিলিয়ে পড়েছি, ঠিক তেমনই সামি আল্লাহ লিমান হামিদাহ আমি মিলিয়ে পড়ব। সম্মানিত উপস্থিতি, আশা করি আপনাদের সামনে স্পষ্ট হয়েছে। সুতরাং এটি নিয়ে অতি বাড়াবাড়ি বা অতি ছড়াছড়ির কোনো প্রয়োজন নেই, বরং আমরা চেষ্টা করব আমাদের নিকটস্থ মসজিদের যিনি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে, আরবি পড়তে পারে, তার নিকট থেকে এই জাতীয় ওয়াসওয়াসার মধ্যে না পড়ে বরং সঠিক উচ্চারণের আরও বহু দিক আছে সেগুলো শুদ্ধ করা। যেমন সামিআ, এখানে আইন কিভাবে উচ্চারিত হবে, সামি আল্লাহ না সামি আল্লাহ, এখানে পোর না বারিক, এরকম আরও অসংখ্য নিয়ম আছে যেগুলো আসলে আমরা জানি না বা যেগুলোতে আমরা ভুল করি। সেই আসল ভুলগুলো শুদ্ধ করে সঠিকভাবে আমাদেরকে পড়ার চেষ্টা করার জন্য আমরা আমাদের নিকটস্থ ইমাম হোক, কারি হোক, যারা কোরআন ভালো জানে তাদের নিকট থেকে আমরা শুদ্ধ করে নিই। কিন্তু ওই যে যেটা আমরা সঠিকভাবেই পড়তেছি কিন্তু তার মধ্যে থেকে ওয়াসওয়াসা দিয়ে আলাদা করে কোনো শব্দ তৈরি করা, এই এই ওয়াসওয়াসা ব্রেনে নিয়ে আসার প্রয়োজন নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জানা এবং বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কুরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, আপনাদের কাছে কোন আলেমের মতামত সহি মনে হয়েছে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।